আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন কুল সাজানো হচ্ছে। তো একটা ক্যারেটে 100 পিস কুল যায়। এটা সাধারণত অনেকে বারবারই বলে যে ভাই কুল 100 পিস কি ক্যারেটে আটে? তো আসলে 100 পিসই আটে, আমরা সেইভাবে প্যাকিং করে থাকি। তো কোনো সমস্যা নাই, বড় প্যাকেট হলেও যাবে, ছোটো প্যাকেট হলেও যাবে, বা বড় চারা হলেও যাবে, 100 পিস ক্যারেটে যাবে। আর অন্য অন্য চারাগুলা যেটা ছোটো প্যাকেটের চারা সেটা 100 পিস করে আমরা ক্যারেটে দিয়ে থাকি। কিন্তু আবার কিছু কিছু চারা আছে, এই যেরকম আইসফল আমি দিচ্ছি, ওটা 60 থেকে 70টি যাবে, তারপরে আর যাবে না। আমড়া এক ক্যারেটে 70 থেকে 80টি যাবে বা 65 দিলে বেশি ভালো হয়। তো লেবু একটু প্যাকেট মোটা আছে, এগুলো 80টি যাবে। তো সব সময়ের জন্য আপনারা যত কম মাল নেবেন বা কুল বিশেষ করে আপনার কিন্তু 100 পিস যায়, বা আনারের চারা এগুলো 100 পিস যায়, সমস্যা হয় না। কদবেল 100 পিস যায়। তো আসলে ছোটো প্যাকেট যেগুলো মিনিমাম 100 পিস যায়। আর দুই আছে 90টি 80টি, চুই ঝাল নিলেও এরকম 80টি মতন যাইবে আর কি। তো এরকম আমরা কিন্তু প্রতিনিয়ত কুরিয়ার করে থাকি। আজকে 10টা মতন আছে, এই যে দেখেন। তো এরকমভাবে কুরিয়ার করে সারা বাংলাদেশ দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং অ্যাকুরেট জাত দেওয়ার চেষ্টা করি। এই যে কুল দেখেন, সব আলাদা আলাদা করে আছে। এটা কিন্তু আপনার আগাম টক কুল, এটা বল সুন্দরী, আর এগুলা সব ভারত সুন্দরী। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে ভালো মানের চারা পাবেন এবং খুব হাই কোয়ালিটির চারা পাবেন। তো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠিয়ে থাকি। আর একটা ভাইরাল গাছ আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে কি এই যে করসাল গাছ, এটাও কিন্তু প্রচুর ভাইরাল চলতেছে, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলা আপনারা নিতে পারেন অবশ্যই। আর এই যে চন্দন গাছ, সাদা চন্দন বলে অনেকে, তো আসলে এগুলো আমরা দিতে পারবো, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।